প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমাদের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে প্রথম অধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন পড়ব। আপনারা ইতিমধ্যে জানেন, আমরা প্রথম অধ্যায় থেকে আপনাদেরকে মোট দুটো প্রশ্ন সাজেস্ট করেছিলাম। একটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে এ সংক্রান্ত, যেটা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আর আরেকটা প্রশ্ন আমরা আজকে আলোচনা করব, সেটা হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা থেকে বোর্ড কোশ্চেনগুলিতে কী ধরনের সৃজনশীল প্রশ্ন হয় সেটা আমরা আলোচনা করব। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে আমরা যেটা আগেই বলেছিলাম যে আমাদের সৃজনশীল প্রশ্ন মাত্র দুটো, এবং এই দুটা সৃজনশীল প্রশ্ন শিখলে আমরা আশা করি 80% পর্যন্ত প্রশ্ন সচরাচর যেগুলি আসে সেগুলির উত্তর আমরা দিতে পারবো। একটা আমরা আগের ভিডিওতে আপলোড দিয়েছি, আজকের ভিডিওতে আরেকটা প্রশ্ন আমরা আপলোড দিচ্ছি। তো এই সৃজনশীল প্রশ্নটা হবে অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কিত। তো আপনারা জানেন যে অর্থনৈতিক ব্যবস্থা বর্তমান বিশ্বে চারটি। একটাকে আমরা বলি ধনতান্ত্রিক বা পুঁজিবাদী, আরেকটার নাম হচ্ছে সমাজতান্ত্রিক, এটাকে পরিকল্পিত অর্থনীতিও বলা হয়, এটাকে নিয়ন্ত্রিত অর্থনীতিও বলা হয়। তারপরে আরেকটার নাম হচ্ছে মিশ্র অর্থনীতি, আরেকটার নাম হচ্ছে ইসলামী অর্থনীতি। এই চারটা অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে বর্তমান পৃথিবীর বেশিরভাগ দেশেই মিশ্র অর্থনীতি প্রচলিত আছে। বর্তমান পৃথিবীর কোথাও নাই, কার্যকর নাই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা এবং ইসলামী অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা একদম মানে অরিজিনাল ফর্মে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা তেমন কোথাও নাই, তবে কিউবাতে, চীনে একটু মডারেট সমাজতন্ত্র আছে, কিছুটা পরিবর্তিত সমাজতন্ত্র আছে। এই হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কিত তথ্য। কিন্তু আমাদের উদ্দীপকে এই সমস্ত তথ্য থাকবে না। আগে আমরা অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে প্রশ্ন যদি আসে তাহলে উদ্দীপকটা কেমন হবে সে বিষয়টা আপনাদেরকে আমি আগে বুঝাতে চাচ্ছি। একটু মনোযোগ দিবেন আশা করি। আমাদের উদ্দীপকে যে কোনো দুইটা, কমপক্ষে দুইটা এবং কখনো কখনো তিনটা অর্থনৈতিক ব্যবস্থার কিছু বৈশিষ্ট্য উদ্দীপকে উল্লেখ থাকবে। সেজন্য আমাদেরকে আগে কি করতে হবে, অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো একসাথে পড়ে ফেলতে হবে, যেটা আমরা ক্লাসেও বলেছি, এখনও বলছি। আমার কলেজের স্টুডেন্ট ছাড়া অন্যান্য কলেজের স্টুডেন্ট আপনারা যারা আছেন তাদের জন্য বলছি, আমরা সবসময় অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো পড়ব একসাথে। আমি মোটা দাগে এখানে পাঁচটা বৈশিষ্ট্য লিখেছি। একটা হচ্ছে সম্পদের মালিকানা, দাম ব্যবস্থা, ভোক্তার স্বাধীনতা, উৎপাদকের স্বাধীনতা, আয় এবং সম্পদের বন্টন। মোটামুটি এই পাঁচটা বেসিক বৈশিষ্ট্য বা পয়েন্ট কোন অর্থনীতিতে কী ধরনের, সেটা বুঝলেই আমরা অর্থনীতিরগুলো চিহ্নিত করতে পারবো। অর্থাৎ এই পাঁচটা বিষয়ের উপর উদ্দীপকে কিছু বক্তব্য দেয়া থাকবে। তাহলে আগে আমরা এগুলি একটু চট করে জেনে নিই, তাহলে আমরা প্রশ্নে যেতে সুবিধা হবে। সম্পদের মালিকানা, এই বিষয়ে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনীতির বক্তব্য হচ্ছে সম্পদের ব্যক্তি মালিকানা স্বীকৃত। কথাটা একটু খেয়াল করেন, সম্পদের সম্পূর্ণ ব্যক্তি মালিকানা স্বীকৃত বা শুধু ব্যক্তি মালিকানা স্বীকৃত। এই কথাটা এনশিওর করতে হবে যে সব সম্পদের মালিক ব্যক্তি, রাষ্ট্র কোনো সম্পদের মালিক নয়। তাহলে এটা হচ্ছে যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। আর যদি উল্টোটা বলে, সকল সম্পদের মালিক রাষ্ট্র, ব্যক্তি কোনো মালিক নয়, তাহলে সেটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। আর যদি ব্যক্তি মালিকানাও থাকে, রাষ্ট্রীয় মালিকানাও থাকে, উদ্দীপকে এমন তথ্য দিয়েছে যেটা দ্বারা আপনি বুঝতে পারছেন যে এখানে ব্যক্তি মালিকানার স্বীকৃতিও আছে, পাশাপাশি রাষ্ট্রীয় মালিকানার স্বীকৃতিও আছে, তাহলে আপনি বুঝবেন যে এটা মিশ্র অর্থনীতি। আর যদি বলা হয় যে সম্পদের মালিকানা ব্যক্তিরও নাই, রাষ্ট্রেরও নাই, এটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার, মানুষ হচ্ছে সম্পদের আমানতদার বা জিম্মাদার, তখন বুঝতে হবে এটা হচ্ছে ইসলামী অর্থনীতি। তাহলে সম্পদের মালিকানার বিষয়ে উদ্দীপকে কী ধরনের বক্তব্য থাকলে কোন অর্থনৈতিক ব্যবস্থা হবে সেটা আমরা বুঝে নিলাম। তারপরে উদ্দীপকে আর কি নিয়ে তো আপনাকে হিন্টস দিতে পারে, তথ্য দিতে পারে। আপনাকে দাম ব্যবস্থা নিয়ে তথ্য দিতে পারে। আপনাকে উদ্দীপকে বলতে পারে যে এক্স এমন একটা দেশ যেখানে দাম ব্যবস্থা স্বয়ংক্রিয় বা সেখানে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা প্রচলিত আছে। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা হচ্ছে কোনো দ্রব্য বা সেবার দাম কারো হস্তক্ষেপ ছাড়া চাহিদা এবং যোগানের পারস্পরিক প্রভাবে নির্ধারিত হওয়া।
দাম নির্ধারিত হওয়া। তাহলে যদি বলে যে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা আছে, অথবা যদি বলে সেখানে চাহিদা ও যোগানের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে দাম নির্ধারিত হয়, তাহলে বুঝতে হবে ওখানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা আছে। আর যদি বলে দাম ব্যবস্থা নিয়ন্ত্রিত, স্বয়ংক্রিয় নয়, রাষ্ট্রের সকল পণ্য ও সেবার দাম রাষ্ট্র নির্ধারণ করে দেয় বা দাম ব্যবস্থা নিয়ন্ত্রিত, তাহলে বুঝবেন সেটা সমাজতান্ত্রিক অর্থনীতি। আর যদি বলে যে দাম ব্যবস্থা সাধারণভাবে স্বয়ংক্রিয়, এটাকে আপনি কিন্তু কনফ্লিক্ট বা দ্বন্দ্ব তৈরি করিয়েন না, কনফিউশন নেবেন না, কারণ আমরা ধনতান্ত্রিক অর্থনীতিতেও বলেছি দাম ব্যবস্থা স্বয়ংক্রিয়, মিশ্রতে এসে বলছি দাম ব্যবস্থা স্বয়ংক্রিয়, তবে তার আগে একটা শর্ত লাগিয়ে দিচ্ছি বা জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে দাম ব্যবস্থা সাধারণভাবে স্বয়ংক্রিয় এবং পাশে আরও কিছু থাকবে যে কিন্তু সরকার প্রয়োজনে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে উদ্দীপকের কোথাও যদি এমন কথা বলা হয় দাম ব্যবস্থা স্বয়ংক্রিয় কিন্তু সরকার এভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, এভাবে নিয়ন্ত্রণ করেছে, যেমন সরকার দাম কমানোর জন্য নিজে খোলা বাজারে পণ্য বিক্রয় করেছে, যেমন সরকার দাম কমানোর জন্য ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে, তাহলে বুঝতে হবে যে দাম সম্পূর্ণ স্বয়ংক্রিয় নয়, এখানে দামের উপর সরকারের একটা নিয়ন্ত্রণ রয়েছে, তাহলে এটা হবে তখন মিশ্র অর্থনীতি। আর যদি বলা হয় যে দাম ব্যবস্থা স্বয়ংক্রিয় কিন্তু এগুলি ইসলামী শরীয়ত দ্বারা নির্ধারিত হয় বা কোরআন হাদিস সুন্নাহর কিছু বিষয় এখানে মেনে নেওয়া হয়, তখন এটা বুঝবেন ইসলামী অর্থনীতি। তাহলে এই গেল, এই দুইটা দিয়ে আমরা অর্থব্যবস্থা চিনার উপায়। উদ্দীপকে কিন্তু এই কথাগুলি থাকবে, এই জন্য এগুলি ভালো করে আপনি মাথায় নিয়ে নেন। তারপর হচ্ছে ভোক্তার স্বাধীনতা, এই বিষয়ে উদ্দীপকে থাকবে। ধনতান্ত্রিক অর্থনীতি হবে যদি বলে ভোক্তা সম্পূর্ণভাবে স্বাধীন বা সার্বভৌম। ভোক্তার সার্বভৌমত্ব বলতে বোঝায় ভোক্তার ক্রয় ক্ষমতা যদি থাকে তাহলে সে যে কোনো পণ্য যে কোনো পরিমাণে ক্রয় ও ভোগ করতে পারবে, সেটার পরিমাণ এবং কি পণ্য কিনবে, কি পণ্য কি পরিমাণে ভোগ করবে সেটা নিয়ে সরকার কোনো বাধা দিতে পারবে না। এটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। অর্থাৎ যদি বলে যে ভোক্তার সম্পূর্ণ সার্বভৌমত্ব আছে, তাহলে আমরা বুঝবো এটা ধনতান্ত্রিক। আর যদি বলে ভোক্তার সার্বভৌমত্ব নাই, একটা রাষ্ট্রের জন্য রাষ্ট্রের নাগরিকরা কি ভোগ করবে সেটা সরকার নির্ধারণ করে দেয়, তাহলে সেটা হবে সমাজতান্ত্রিক অর্থনীতি। আর যদি বলে যে ভোক্তার সার্বভৌমত্ব আছে কিন্তু সরকার প্রয়োজনে নিয়ন্ত্রণ করতে পারে বা করে, যেমন আমাদের দেশে সাধারণভাবে আমরা ক্রয় ক্ষমতা থাকলে যে কোনো দ্রব্য ভোগ করতে পারি, কিন্তু পরিমাণটা নির্ধারিত। যেমন আমার অনেক টাকা আছে, তাই বলে আমি 200 একর জায়গা কিনতে পারবো না। জায়গা জমি ক্রয়ের উপর একটা সিলিং সরকারের আছে, কত একর, সম্ভবত 10 একরের বেশি এক নামে কিনা যায় না। সিমিলারলি আমার অনেক টাকা আছে, তাই বলে আমি মানে মদ কিনে, নেশাজাতীয় দ্রব্য কিনে এগুলি ভোগ করতে পারবো না, সরকারি বিধিনিষেধ আছে। তাহলে সাধারণভাবে ভোক্তারা স্বয়ংক্রিয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিধিনিষেধ আছে। এটা হচ্ছে মিশ্র অর্থনীতি। ইসলামী অর্থনীতিতেও ভোক্তারা স্বাধীন সার্বভৌম, কিন্তু হারাম হালালের মানদণ্ড আছে। তারপরে 4 নম্বরে আসেন উৎপাদকের স্বাধীনতা বা উৎপাদনের স্বাধীনতা। ধনতান্ত্রিক অর্থনীতিতে ভোক্তারা যে কোনো পরিমাণ দ্রব্য উৎপাদন করতে পারে বা উৎপাদনের উদ্যোগ নিতে পারে, সরকারি কোনো বিধিনিষেধ নেই। সমাজতান্ত্রিক অর্থনীতিতে ভোক্তারা একদম কিচ্ছু উৎপাদন করতে পারে না, ভোক্তাদের উৎপাদনের প্রয়োজনও নেই, ভোক্তারা বা নাগরিকরা কিছুই উৎপাদন করবে না। রাষ্ট্রের জন্য যা প্রয়োজন সকল প্রয়োজনীয় দ্রব্য সেবা রাষ্ট্রই উৎপাদন করবে। তাহলে এটা হবে সমাজতান্ত্রিক অর্থনীতি। আর ইসলামী অর্থনীতি, মিশ্র অর্থনীতিতে ব্যক্তি বা সরকার বেসরকারি খাতও উৎপাদন করবে, সরকারি খাতও উৎপাদন করবে, সরকার এবং ব্যক্তি উভয়ই উৎপাদন করবে। আর ইসলামী অর্থনীতিতে ব্যক্তিরা উৎপাদন করবে, সরকারও করতে পারে, কিন্তু উৎপাদনের ক্ষেত্রে ওই যে হারাম হালালের মানদণ্ড থাকবে। এবার হচ্ছে আয় এবং সম্পদ বন্টন নিয়ে কী ধরনের বৈশিষ্ট্য থাকবে। ধনতান্ত্রিক অর্থনীতি যদি বলে, এটা এমন একটা অর্থনীতি যেখানে আয়ের বন্টন বা সম্পদের বন্টনে চরম বৈষম্য থাকে এবং এই বৈষম্য নিরসনে রাষ্ট্র কোনো ভূমিকা রাখে না, কোনো পদক্ষেপ নেয় না। তাহলে এটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থনীতি। আর একেবারে কোনো বৈষম্য নাই, সেটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি। কেন বৈষম্য নাই? কারণ সমাজতান্ত্রিক অর্থনীতিতে সম্পদের ব্যক্তি মালিকানাই নাই। তাহলে আমাদের মধ্যে ধনী গরিব ব্যবধান হবে সম্পদ দিয়ে। তো যেহেতু আমাদের কারো কোনো সম্পদ নাই, তাহলে কেউ ধনী নয়, কেউ গরিব নয়, সবাই শ্রমিক। এখানে আয় বন্টনে সাধারণভাবে সমতা থাকে। আর ইসলামী অর্থনীতিতে আয় বন্টনে অসমতা থাকে, কিন্তু বৈষম্য থাকে না। মানে আয়ের বন্টন কারো আয় বেশি হবে, কারো আয় কম হবে, কিন্তু কেউ অনেক বেশি আয়ের মালিক হবে, কেউ অনেক কম আয়ের মালিক হবে, কেউ একদম অনেক বেশি খেতে থাকবে, কেউ না খেয়ে মারা যাবে, এমনটা হবে না। কারণ এখানে জাকাত, সদকা, ফিতরা ইত্যাদি ব্যবস্থা আছে, যেগুলি দিয়ে আয়ের বন্টনটাকে সুষম করার কিছু পদক্ষেপ মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিয়েছেন। বেসিক্যালি এই কথাগুলোর এই উদ্দীপকে থাকবে।
এই কথাগুলো উদ্দীপকে থাকলে এখন আমরা যেভাবে আলোচনা করেছি সেভাবে আপনি চিনে নেবেন যে এটা ধনতান্ত্রিক অর্থনীতি, এটা সমাজতান্ত্রিক অর্থনীতি, এটা মিশ্র অর্থনীতি, এটা ইসলামী অর্থনীতি। ওকে, তাহলে এবার আমরা একটু প্রশ্নে চলে যাই। তো আমি এখানে যেহেতু লেখার সুযোগ নাই বোর্ডে, আমি প্রশ্নটা পড়ছি। এটা চট্টগ্রাম বোর্ড 2022 সালে এসেছে। এই প্রশ্নটা দিয়েই আমরা মানে অর্থনৈতিক ব্যবস্থা থেকে বিভিন্ন ধরনের কি প্রশ্ন আসতে পারে বা এটার মধ্যে কি ধরনের বিভিন্নতা থাকে সেগুলি আমরা আলোচনা করে দেব ইনশাল্লাহ। তাহলে দেখেন আমি পড়ছি, চট্টগ্রাম বোর্ড 2022 সালে এসেছে। আপনাদের বই থাকলে আপনারা বই থেকে তখন পড়ে নেবেন। দুটি প্রতিবেশী দেশ এ এবং বি, এ দেশের নাগরিকদের ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই। খেয়াল করেন, সম্পদের মালিকানা। আমরা বলেছিলাম ধনতান্ত্রিক অর্থনীতিতে সব সম্পদের মালিক ব্যক্তি, আর সমাজতান্ত্রিক অর্থনীতিতে সব সম্পদের মালিক রাষ্ট্র। তার মানে ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই। তাহলে এটা কম আমাদের বৈশিষ্ট্যের সাথে মিলেছে। এ দেশের নাগরিকদের ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই, তার মানে এখানে সমাজতন্ত্র আছে। ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই, তার মানে সব সম্পদের মালিক রাষ্ট্র। সুতরাং এই পয়েন্টটা দিয়ে আমরা বুঝতে পারছি এ দেশ হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতির দেশ। এখানে আরও এ দেশের আরও কিছু বৈশিষ্ট্য ওরা বলেছে, তারা যোগ্যতা অনুযায়ী রাষ্ট্র কর্তৃক কাজ এবং মজুরি লাভ করে। এই বৈশিষ্ট্যের বাইরে সমাজতন্ত্রের আর দুইটা বৈশিষ্ট্য, উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে সেখানে যোগ্যতা অনুযায়ী কাজ, কাজ অনুযায়ী পারিশ্রমিক পায়, সেখানে একটা কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষ থাকে। তাহলে এই দুইটা শব্দের যদি উল্লেখ পান, একদম নিশ্চিন্তে বুঝে নেবেন যে এটা সমাজতান্ত্রিক অর্থনীতি। তাহলে এখানে যোগ্যতা অনুযায়ী কাজ, কাজ অনুযায়ী মজুরি, এটা বলেছে, যেটা সমাজতন্ত্রের বৈশিষ্ট্য। তাহলে এই দুইটা বৈশিষ্ট্য থেকে আমরা বুঝতে পারলাম এ দেশ হচ্ছে সমাজতান্ত্রিক। আর অন্যদিকে বিদেশের নাগরিকগণ সরকারের পাশাপাশি সম্পদের মালিক, মানে সরকার মালিক, তার পাশাপাশি নাগরিকগণও মালিক। তার মানে এখানে ব্যক্তি মালিকানাও আছে, রাষ্ট্রীয় মালিকানাও আছে। সুতরাং এটা হচ্ছে মিশ্র অর্থনীতি। তারা নিজ উদ্যোগে উৎপাদন কার্য পরিচালনা করতে পারে, উৎপাদকের স্বাধীনতা, নিজ উদ্যোগে উৎপাদন কার্য পরিচালনা করতে পারে, তবে কেউ কেউ সরকারি চাকরি করে, তার মানে সরকারও উৎপাদন করে, উৎপাদন ব্যক্তিও করে, সরকারও করে। তাহলে এই দুইটা বৈশিষ্ট্য বিদেশের, এগুলি সামঞ্জস্যপূর্ণ হচ্ছে মিশ্র অর্থনীতির সাথে। তাহলে এখন আমরা বুঝলাম যে যে কোনো উদ্দীপকে যখন কোনো অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে যে প্রশ্নটা আসবে, এখানে হিউজ প্রশ্ন আছে, আপনারা এক্সারসাইজে গিয়ে দেখবেন, সব উদ্দীপকেই মানে এখানে যে চারটা অর্থনৈতিক ব্যবস্থা, সেই চারটা অর্থনৈতিক ব্যবস্থার এক কমপক্ষে দুইটা বা দুইয়ের অধিক বৈশিষ্ট্য দেয়া থাকবে। সেই দুইটা বা দুইয়ের অধিক বৈশিষ্ট্য দিয়ে আমরা চিনে যাব যে এটা ধনতান্ত্রিক নাকি সমাজতান্ত্রিক নাকি মিশ্র। এবং এই ধরনের উদ্দীপক হইলে গ প্রশ্নটা, গ হচ্ছে প্রয়োগের প্রশ্ন, এটা কমন, সব জায়গায় একই প্রশ্ন। এখানে এ, বি, সি অথবা এ, বি, আমি বলেছি প্রথমে দুইটা বা তিনটা দেশ দেয়া থাকবে, তার মধ্যে থেকে প্রয়োগের প্রশ্ন হবে যে কোনো একটা, অর্থাৎ এ দেশ, বি দেশ অথবা সি দেশ, যে কোনো দেশের অর্থনৈতিক ব্যবস্থা চিহ্নিত করো, বৈশিষ্ট্য লেখো। যেমন এখানে এই প্রশ্নটা আসছে, উদ্দীপকে উল্লিখিত এ দেশ কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান, ব্যাখ্যা করো। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করেছিলাম এ দেশ হচ্ছে, দেখি আমি নাগরিকদের, হ্যাঁ, এ দেশ হচ্ছে ধনতান্ত্রিক অর্থনীতি, এ দেশে নাগরিকদের ব্যক্তি মালিকানা কোনো সম্পদ নেই, সরি, এ দেশ হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি। তাহলে মানে এই প্রয়োগের প্রশ্ন কিভাবে লিখব? আমাদের অনেকেরই একটা ভুল ধারণা যে আমরা প্রয়োগের প্রশ্ন এক পৃষ্ঠা লিখব, দুই পৃষ্ঠা লিখব, আমরা তো বাংলায় অতগুলি লিখি, অন্যান্য বিষয়ে অতগুলি লিখি। আমাদের কথা হচ্ছে অর্থনীতিতে আমাদের অত বেশি লেখা নাই। যেমন তোমাকে বলেছে প্রথমে উদ্দীপকে উল্লিখিত এ দেশে কোন ধরনের অর্থনীতি বিদ্যমান, তাহলে তুমি বলবে উদ্দীপকে উল্লিখিত এ দেশে সমাজতান্ত্রিক অর্থনীতি বিদ্যমান। এতটুকু আপনি বলতে পেরেছেন, আপনি 1 পেয়ে যাবেন কনফার্ম। এবার ব্যাখ্যা, ব্যাখ্যা মানে আমরা কেন এ দেশকে সমাজতান্ত্রিক অর্থনীতির দেশ বলেছি। তাহলে প্রথমে আমরা সমাজতান্ত্রিক অর্থনীতির সংজ্ঞাটা দিব, এরপরে আমরা উদ্দীপক থেকে বলবো যে উদ্দীপকে এ দেশের দুইটা বৈশিষ্ট্য পেয়েছি, বা উদ্দীপক থেকে এ দেশের দুইটা বৈশিষ্ট্য চিহ্নিত করা গিয়েছে বা দুইটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। এক, সম্পদের সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানা। দুই, যোগ্যতা অনুযায়ী কাজ এবং মজুরি। এই দুইটা বৈশিষ্ট্য সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাই এ দেশে সমাজতান্ত্রিক অর্থনীতি বিদ্যমান। শেষ। মাত্র তিনটা বা চারটা সেন্টেন্স, এই দিয়েই চার সেন্টেন্স দিয়ে আমরা 3 নাম্বার পেয়ে যাব। এর বাড়তি কিছু লেখার দরকার নাই। মনে রাখবেন, প্রয়োগের প্রশ্নে অবশ্যই উদ্দীপকের রেফারেন্স আনতে হবে, তবে উদ্দীপকটা হুবহু তুলে দিবেন না। সেটা যেমন এখানে বলেছে এদেশের নাগরিকদের ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই, তা আপনিও যদি বলেন উদ্দীপকে বলা হয়েছে এদেশের নাগরিকদের ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই, এভাবে বললে মানে এটা শ্রুতি মধুর হয় না, এটা ভালো নাম্বার পাওয়ার সহায়ক না। কোনো সম্পদ নেই মানে উদ্দীপকে বৈশিষ্ট্য হচ্ছে যে সম্পদের সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানা। তাহলে যে বৈশিষ্ট্য পেয়েছি এটা না হচ্ছে সম্পদের রাষ্ট্রীয় মালিকানা। 2 নম্বর হচ্ছে রাষ্ট্র কর্তৃক কাজ এবং মজুরি লাভ, এই দুইটা বৈশিষ্ট্য সমাজতান্ত্রিক অর্থনীতির সাথে মিলে যায়, তাই এদেশে সমাজতান্ত্রিক অর্থনীতি বিদ্যমান। তাহলে এর উত্তর শেষ, মানে গ এর উত্তর, প্রয়োগের উত্তর শেষ। যে কোনো প্রশ্নে প্রয়োগের এটাই উত্তর এবং এটাই প্রয়োগের প্রশ্ন। এইবার আসি আমরা উচ্চতর দক্ষতায় কী ধরনের প্রশ্ন আসবে। উচ্চতর দক্ষতায় তিনটা ভ্যারাইটি থাকবে কমপক্ষে। 1 নাম্বার, এখানে আমাদের এই উদ্দীপকের দেশ কয়টা? দুইটা, কোনো উদ্দীপকে তিনটেও থাকতে পারে। তো এই তিনটার মধ্যে একটা উচ্চতর দক্ষতা হবে এ এবং বি দেশের অর্থনীতির মধ্যে তুলনা করো, অথবা এ এবং বি দেশের অর্থনীতির মধ্যে পার্থক্য লিখো। তুলনা এবং পার্থক্য প্রায় একই জিনিস। পার্থক্য লিখলে আমরা এরকম চার্ট করব। এটা হচ্ছে ধরো সমাজতান্ত্রিক অর্থনীতি, এটা মিশ্র অর্থনীতি। কিন্তু তুলনা করলে আমরা এরকম চার্ট করব না, প্যারা প্যারা করে লিখব। তাহলে আমাদের এখানে যে প্রশ্ন, তাহলে একটা প্রশ্ন হচ্ছে কি যে উভয় অর্থনীতির মধ্যে, মানে যে দুইটা দেশ আছে সেগুলোর মধ্যে তুলনা করো বা পার্থক্য করো। যেমন আমাদের এখানে যদি গ এরকম থাকতো, এ এবং বি দেশের অর্থনীতির মধ্যে কোনো পার্থক্য আছে কি, মতামত দাও। তাহলে তুমি বলবে যে এ দেশের অর্থনীতি হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি, আর বি দেশের অর্থনীতি হচ্ছে তারা নিজ, হ্যাঁ, মিশ্র অর্থনীতি। বি দেশের অর্থনীতি হচ্ছে মিশ্র অর্থনীতি। এই দুই দেশের অর্থনীতির মধ্যে পার্থক্য আছে, নিম্নে পার্থক্য লিখা হলো। তাহলে পার্থক্য কি? সমাজতান্ত্রিক অর্থনীতিতে সকল সম্পদের মালিক রাষ্ট্র, মিশ্র অর্থনীতিতে ব্যক্তি এবং রাষ্ট্র উভয়ই মালিক। সমাজতান্ত্রিক অর্থনীতিতে দাম ব্যবস্থা নিয়ন্ত্রিত, মিশ্র অর্থনীতিতে দ্রব্য এবং সেবার দাম নির্ধারিত হয় স্বয়ংক্রিয়ভাবে, তবে সরকারও নিয়ন্ত্রণ করে। মানে এখানে আমরা যে বৈশিষ্ট্যগুলি লিখেছি। এখন পাশাপাশি অনেকের আরেকটা প্রশ্ন থাকে, স্যার কয়টা পার্থক্য লিখব? কমপক্ষে 4 নম্বরের জন্য চারটা পাঁচটা যা পারেন, চারের কম নয়, পাঁচটা ছয়টা এরকম পার্থক্য লিখবেন। এই বৈশিষ্ট্য দিয়েই আমরা পার্থক্য করতে পারবো, তুলনাও বৈশিষ্ট্য দিয়েই করতে পারবো। যেমন তুলনার জন্য আমরা লিখব সমাজতান্ত্রিক অর্থনীতিতে সম্পদের মালিক রাষ্ট্র, কিন্তু মিশ্র অর্থনীতিতে ব্যক্তি এবং রাষ্ট্র উভয়ের মালিক। ওগুলি লিখব কিন্তু দিয়ে, আর এটা লিখবো এরকম চার্ট করে। এই হচ্ছে তুলনা এবং পার্থক্য। তাহলে 1 নম্বর ভ্যারাইটি গেল যে দুইটা অর্থনীতি ব্যবস্থা দেয়া থাকবে, সেগুলোর মধ্যে তুলনা করো বা পার্থক্য লিখো, এক। 2 নাম্বার হচ্ছে কোনটা উত্তম। যেমন এই বোর্ডে, চট্টগ্রাম বোর্ডে যেটা এসেছে, এ ও বি দেশ দুটির মধ্যে কোন দেশের অর্থব্যবস্থাকে তুমি উত্তম বলে মনে করো, যুক্তি দাও। এখানে আমরা একটু সংক্ষেপে আপনাদের জন্য লিখেছি কোনটি উত্তম। মিশ্র ও ধনতান্ত্রিক, মিশ্র উত্তম। মিশ্র ও সমাজতান্ত্রিক, মিশ্র উত্তম। অর্থাৎ মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার সাথে যে দেশের অর্থনৈতিক ব্যবস্থার তুলনা করা হোক না কেন, মিশ্রই উত্তম।
এবার হচ্ছে কেন উত্তম, সেই ব্যাখ্যা কি? উত্তর হচ্ছে যে কারণ মিশ্র অর্থনীতি হচ্ছে এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা যেখানে ধনতান্ত্রিক অর্থনীতির গুণগুলো গ্রহণ করা হয়েছে, দোষগুলো পরিত্যাগ করা হয়েছে। সিমিলারলি বা একইভাবে সমাজতান্ত্রিক অর্থনীতির গুণগুলো গ্রহণ করা হয়েছে, দোষগুলো পরিহার করা হয়েছে। অর্থাৎ ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক উভয় অর্থনীতির গুণগুলো নিয়ে দোষগুলো পরিহার করে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে তার নাম মিশ্র অর্থনীতি। অর্থাৎ ধনতান্ত্রিক অর্থনীতির যেসব দুর্বলতা ছিল, সমাজতান্ত্রিক অর্থনীতির যেসব দুর্বলতা ছিল সেগুলিকে ত্যাগ করে দুটো অর্থব্যবস্থার গুণগুলো নিয়েই এই অর্থব্যবস্থা গঠিত। সেজন্য এটা ধনতন্ত্র থেকে উত্তম, সমাজতন্ত্র থেকে উত্তম। যেমন ধনতন্ত্রের একটা দোষ হচ্ছে সকল সম্পদের মালিক ব্যক্তি, এবং ব্যক্তিরা যে যত খুশি সম্পদের মালিক হয়, রাষ্ট্র কোনো নিয়ন্ত্রণ করে না। এই যে নিয়ন্ত্রণ করে না এবং কেউ অনেক সম্পদের মালিক, কারো সম্পদ নাই, আয় বন্টনে বৈষম্য হয়, এটা একটা ত্রুটি। সেটা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় কি হয়েছে? সম্পদের মালিকানা ব্যক্তিরও আছে, রাষ্ট্রেরও আছে। একই সাথে ব্যক্তিরা অনেক বেশি সম্পদের মালিক হতে পারে না, একটা সিলিং থাকে বিভিন্ন জমি জমা ক্রয়ের ক্ষেত্রে। তাছাড়া আয় বন্টনে বৈষম্য দূর করার জন্য সরকার ধনীদের থেকে ট্যাক্স নেয়, নিয়ে দরিদ্রদের কল্যাণে ব্যয় করে, তাহলে এইভাবেও আয় বন্টনে বৈষম্য দূর হয়ে যায়। অনুরূপভাবে সমাজতন্ত্রের ত্রুটিটা কী ছিল? সমাজতন্ত্রের ব্যক্তি মালিকানা ছিল না, এটা একটা দোষ। ব্যক্তিরা সম্পদের মালিক হতে পারবে না, এটা কেউ মেনে নিতে পারে না। আমি অনেক পরিশ্রম করব, অনেক টাকা আয় করব, কিন্তু আমার সম্পদ থাকবে না। মানুষ স্বাধীনচেতা, এটা মানুষ মানতে চায় না। সেজন্য ওই সমাজতান্ত্রিক অর্থনীতির ওই ত্রুটিটাকে পরিহার করে এখন বলা হয়েছে ব্যক্তিও মালিক হবে, রাষ্ট্রও মালিক হবে। তাহলে এসব কারণে অনুরূপভাবে আমরা সবগুলো আলোচনা করতে পারি, সবগুলো আলোচনার প্রয়োজন নেই, দু তিনটা আলোচনা করে তাহলে আমরা বলবো যে এ কারণে ধনতন্ত্রের তুলনায় মিশ্র উত্তম, সমাজতন্ত্রের তুলনায়ও মিশ্র উত্তম। তাহলে তোমাকে যেটার সাথেই তুলনা করুক, তুমি বলবা যে ধনতন্ত্রের সাথে তুলনা করলে ধনতন্ত্রের তুলনায় মিশ্র উত্তম, সমাজতন্ত্রের সাথে তুলনা করলে সমাজতন্ত্রের তুলনায় মিশ্র উত্তম। এখন প্রশ্ন হচ্ছে ধনতন্ত্র ও সমাজতন্ত্র কোনটা উত্তম? উত্তর হচ্ছে যে কোনোটাকে উত্তম বলা যাবে। আপনি ধনতন্ত্র উত্তম বলতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ধনতন্ত্রের পক্ষে লিখতে হবে, সুবিধা লিখতে হবে। আপনি সমাজতন্ত্র উত্তম বলতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে সমাজতন্ত্রের পক্ষে লিখতে হবে। তো দুইটা অর্থব্যবস্থা এ দেশ বিদেশ, উদ্দীপকটা এমনভাবে দেয়া হয়েছে যেখানে এ দেশটা হচ্ছে সমাজতান্ত্রিক মনে করেন, বিদেশটা হচ্ছে ধনতান্ত্রিক। এখন আপনাকে বলছে কোনটা উত্তম। তা আপনি যদি বলেন এ দেশ সমাজতান্ত্রিক দেশ উত্তম, তাহলে আপনি লিখবেন কি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা আমার মতে উত্তম। কারণ এক নাম্বার, সমাজতান্ত্রিক অর্থনীতির সুবিধা কি? আয় বন্টনে, সম্পদ বন্টনে বৈষম্য নাই।
যেহেতু সম্পদের ব্যক্তি মালিকানা নেই, তাহলে এটা একটা সুবিধার পয়েন্ট। তারপরে 2 নম্বর হচ্ছে সরকার দাম নিয়ন্ত্রণ করে, তাহলে মুদ্রাস্ফীতি নাই। সমাজতান্ত্রিক অর্থনীতির মুদ্রাস্ফীতি নাই, ফলে মুদ্রাস্ফীতি দ্বারা লোকজন মানে নিম্ন আয়ের মানুষরা প্রভাবিত হয় না, মুদ্রাস্ফীতি অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে না। তারপরে আর কি সুবিধা আছে? বেকারত্ব নাই। ওই যে আমরা বলেছিলাম যোগ্যতা অনুযায়ী কাজ, কাজ অনুযায়ী মজুরি সরকার দিবে, তাহলে সেখানে বেকারত্ব নাই। তারপরে হচ্ছে যে শ্রেণী বৈষম্য বা শ্রেণী ব্যবধান নেই, যেহেতু সবাই শ্রমিক শ্রেণী, সম্পদের কারো মালিকানা নাই, তাহলে কেউ মালিক কেউ শ্রমিক, সমাজতান্ত্রিক অর্থনীতিতে এরকম কিছু নেই, সবাই শ্রমিক। ফলে শ্রেণী বৈষম্য, শ্রেণী বিরোধ, তারপর হচ্ছে শ্রম শোষণ, এগুলি সমাজতান্ত্রিক অর্থনীতিতে নাই। সেজন্য আমি গণতন্ত্রের তুলনায় সমাজতন্ত্রকে উত্তম মনে করি। আর কেউ যদি বলেন গণতন্ত্র উত্তম, তখন আপনি কি বলবেন? যে সমাজতান্ত্রিক অর্থনীতিতে সম্পদের মালিকানা অর্জনের সুযোগ নেই, গণতান্ত্রিক অর্থনীতিতে সেই সুযোগ আছে, সেজন্য আমি গণতন্ত্রকে উত্তম মনে করি। তারপরে সমাজতান্ত্রিক অর্থনীতিতে ভোক্তার সার্বভৌমত্ব নাই, ভোক্তারা ক্রয় ক্ষমতা বা টাকা থাকলেও যে কোনো পরিমাণ যে কোনো দ্রব্য ভোগ করতে পারে না যদি রাষ্ট্র উৎপাদন না করে বা অনুমোদন না দেয়। কিন্তু গণতান্ত্রিক অবস্থা অর্থনীতিতে সরকার সেটা করতে পারে। তারপর হচ্ছে যে উদ্যোগ বা উৎপাদনের স্বাধীনতা নাই, কিন্তু গণতান্ত্রিক অর্থনীতিতে এটা আছে। তারপরে প্রতিযোগিতা নাই, গণতান্ত্রিক অর্থনীতিতে প্রতিযোগিতা আছে। তাহলে এরকম চারটা সুবিধার পয়েন্ট সমাজতন্ত্রের তুলনায় গণতন্ত্রের দিকে দেখাবেন, তাহলে আপনি গণতন্ত্রকে উত্তম বলবেন। তাহলে আমাদের সিদ্ধান্ত কি? গণতন্ত্র ও সমাজতন্ত্র যে কোনোটাকেই উত্তম বলা যাবে। সেক্ষেত্রে গণতন্ত্রের সুবিধা বলতে হবে যদি গণতন্ত্রকে উত্তম বলেন, আর সমাজতন্ত্রের সুবিধা বলতে হবে যদি সমাজতন্ত্রকে উত্তম বলেন। তবে আমার মনে হয় সমাজতন্ত্রের দিকেই মানে ব্যাখ্যা করা সহজ। তাহলে এই গেল 1 এবং 2 ভ্যারাইটি। 3 নাম্বার লাস্ট। এবার বলছে মানে এদেশে কি ছিল, মনে করেন এদেশে সমাজতন্ত্র ছিল, বিদেশে কি ছিল? গণতান্ত্রিক অর্থনীতি ছিল বা মিশ্র অর্থনীতি ছিল। এখন বলল বিদেশে যদি এদেশের অনুরূপ অর্থনৈতিক ব্যবস্থা সরকার প্রচলন করতে চায়, তাহলে অর্থনীতির একজন শিক্ষার্থী হিসাবে আপনি কোন কোন পদক্ষেপ নেওয়ার জন্য সরকারকে সুপারিশ করবেন? এদেশে ছিল সমাজতন্ত্র, বিদেশে ছিল গণতন্ত্র। এখন বিদেশের সরকার এদেশের মতো হতে চাচ্ছে, মানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা করতে চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে বিদেশের সরকারকে আপনি কি পরামর্শ দিবেন? এটা একটু কঠিন প্রশ্ন হয়ে গেল, আসলে কঠিন না। অর্থাৎ আপনি পরামর্শ দিবেন কোনগুলো? ওই সমাজতন্ত্র এরা আসতে চাচ্ছে কিসে? সমাজতান্ত্রিক অর্থনীতিতে। তাহলে সমাজতন্ত্রের বৈশিষ্ট্যগুলো গ্রহণ করতে বলবেন। যেমন এদেশে ছিল সম্পদের সম্পূর্ণ ব্যক্তি মালিকানা, তখন এরা যদি সমাজতন্ত্রে আসতে চায় তাহলে আপনি বলবেন যে ব্যক্তি মালিকানা বাদ দিয়ে সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানায় আসতে হবে।
তারপরে দাম ব্যবস্থা ছিল স্বয়ংক্রিয়, তো এরা যদি সমাজতন্ত্রে আসতে চায় আপনি বলবেন যে দাম ব্যবস্থা হবে নিয়ন্ত্রিত। তারপরে এখানে একটা কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষ থাকতে হবে। অর্থাৎ ওই যে সমাজতন্ত্রের যে চারটা বা পাঁচটা ছয়টা বৈশিষ্ট্য আপনি শিখছেন সেগুলিই এখন ধনতন্ত্রে এসে চালু করে দিতে হবে। অথবা ধনতন্ত্রকে সমাজতন্ত্রে নিতে চাইলে সেখানে ধনতন্ত্রের বৈশিষ্ট্য চালু করে দিবেন, অথবা সমাজতন্ত্রের জায়গায় মিশ্র করতে বললে তাহলে মিশ্রের বৈশিষ্ট্য চালু করে দিবেন। Very simple, that's it. তাহলে এই হচ্ছে আমাদের তিনটা ভ্যারাইটি। তাহলে প্রথম হচ্ছে যে গ সব জায়গায় হচ্ছে কোনো একটা অর্থনৈতিক ব্যবস্থা চিহ্নিত করা এবং ব্যাখ্যা করা। ঘতে হচ্ছে উভয় অর্থনীতির মধ্যে তুলনা করা, পার্থক্য করা একটা, আর একটা হচ্ছে যে কোনটা উত্তম দুইটা, আর একটা হচ্ছে যে এই অর্থনীতিতে ওইটা চালু করতে হলে কি কি পদক্ষেপ সুপারিশ করা যায়। এই হচ্ছে মোটামুটি আলোচনা। এর বাইরে অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে আর কোনো ভ্যারাইটি নাই, আর কোনোভাবে প্রশ্ন হওয়ার কোনো সুযোগ নাই। এবং প্রথম অধ্যায় থেকে এই দুইটা সিকিউই বারবার বারবার পরীক্ষায় এসেছে এবং আপনাদের অনুশীলনীতে এই দুইটা সিকিউই সৃজনশীল প্রশ্নই অনেকবার এসেছে। মনে করেন আপনাদের এক্সারসাইজে যদি 80টা প্রশ্ন থাকে তার মধ্যে 70টাই এই দুইটা রিলেটেড, আর বাকি হয়তো 10টা বা 5টা, একটা আছে সুযোগ ব্যয় নিয়ে কখনো কখনো একটা দুইটা হয়, মৌলিক অর্থনৈতিক সমস্যা নিয়ে একটা দুইটা একটা হয়, এই দুইটা টপিক নিয়ে হয়, but this is very rare. আপনি এই দুইটা শিখলে আশা করি 90% কমন পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।